Hello guys, welcome back to my channel. আজকে আমি আপনাদের দই চিংড়ির রেসিপি শেয়ার করব। আমি এর আগে আপনাদের চিংড়ি মাছের মালাইকারি রেসিপি শেয়ার করেছি, আজকে আমি আপনাদের দই চিংড়ি রেসিপি শেয়ার করব। তার জন্য আমরা প্রথমে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম। আর দই চিংড়ির মধ্যে মশলা দেওয়ার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন, পোস্ত আর চালমগজ। এইদিকে আলু নিয়ে নিয়েছি, আলুগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি টক দই। ওগুলোকে আমরা মিক্সিতে পেস্ট করে নিয়ে আসব। তার জন্য মিক্সির জারের মধ্যে আমি সমস্ত মশলাগুলো দিয়ে দেব। এইদিকে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার তেলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে চিংড়ি মাছগুলো আমরা হালকা ভেজে নেব। এর মধ্যে আমরা দিয়ে দেব লবণ, দিয়ে আমরা এক মিনিট মতন ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে আমরা এক মিনিট মতন একটু লাল করে ভেজে তুলে নিয়েছি। যেই তেলে আমরা চিংড়ি মাছগুলো ভেজেছিলাম সেই তেলের মধ্যে আমরা আলুগুলোকেও লাল লাল করে ভেজে তুলে নেব। আমাদের আলুটা ভাজা হয়ে গেছে, আমরা আলুটাকেও চিংড়ি ভাজার মধ্যেই তুলে নিয়েছি। যেই তেলে আমরা চিংড়ি মাছ আর আলু ভেজেছিলাম ওই একই তেলে যে মশলাটা আমরা মিক্সিতে পেস্ট করে নিয়ে এসেছিলাম সেই মশলাটা আমরা দিয়ে নেব। দিয়ে মশলাটাকে আমরা একটু ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধগুলো চলে যাচ্ছে। মশলাটা আমাদের দেখুন কি সুন্দর কষানো হয়ে গেছে, সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেব টক দই। আর দিয়ে দেবো সানরাইজের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো সানরাইজের গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো সানরাইজের জিরা গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেবো আমরা। মশলাটা আমাদের কষানো হয়ে গেছে, দেখুন মশলার কালারটা কত সুন্দর এসেছে। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেবো আগে থেকে গরম করে রাখা জল, দিয়ে একটু ফুটিয়ে নেব আমরা।
এখানে আমাদের এটা ফুটে উঠেছে। এরপর এর মধ্যে আমরা আগে থেকে ভেজে রাখা মাছ আর আলুগুলোকে দিয়ে আরেকটু ফুটিয়ে নেব। আর এর মধ্যে আমরা দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো স্বাদ মতো চিনি, দিয়ে আরেকটু ফুটিয়ে নেব আমরা। আমাদের দই চিংড়ি রেডি হয়ে গেছে। দেখুন, এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। খুব কম সময়ের মধ্যে এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারবেন। যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছো তারাও চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এটা কেমন হয়েছে। টাটা।